ইপিআইসি ইপিএসিআইসি ইস্ট পাকিস্তান স্মল অ্যান্ড কটেজ ইন্ডাস্ট্রি কর্পোরেশন পূর্ব পাকিস্তান ক্ষুদ্র ও কুটির শিল্প সংস্থা বাংলাদেশ স্মল ইন্ডাস্ট্রি কর্পোরেশন বাংলাদেশ ক্ষুদ্র শিল্প কর্পোরেশন বিজেমসি বাংলাদেশ জুট মিলস কর্পোরেশন বাংলাদেশ জুট মিলস কর্পোরেশন বিজে আর বিজে আর জুট রিসার্চ ইনস্টিটিউট মানে বাংলাদেশ পাঠ গবেষণা ইনস্টিটিউটি সরিজে আই ইন্ডিয়ান বা ইন্ডিয়া সেন্ট্রাল জুট কমিটি মানে ইন্ডিয়ান সেন্ট্রাল জুট কমিটি जूट रिसर्च इंस्टीट्यूट माने जूट गोबेशन अगर पुतिष्ठान जेडीपीसी जूट डाइवर्सिफिकेशन प्रमोशन सेंट्रल जूट डाइवर्सिफिकेशन सेंट्रल बीटीएमसी बांग्लादेश टेक्सटाइल মেন্স কর্পোরেশন মানে বাংলাদেশ বস্ত্র মিল কর্পোরেশন পিপিপি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ সরকারি বেসরকারি অংশীদারিত্ব ইপিজে এক্সপোর্ট প্রসেসিং জোন রপ্তানি প্রক্রিয়া অঞ্চল অংশ ভেরি ভেরি এবং এটা বিভিন্ন চাকরির পরীক্ষা তো দু একটা আসে তাই এটা ভেরি ভেরি যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভি ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে হবে সবাই সাবস্ক্রাইব করবে